3 জিবি 64 জিবি যেটা, এটা হচ্ছে 9,999 টাকা। জি, 4 জিবি 64 জিবি যেটা, এটা হচ্ছে আপনার 10,999 টাকা।
9,999 টাকা। জি,
কেউ যদি চায় যে আরেকটু কমের মধ্যে নিবে, বা হচ্ছে আমাদের এই ফোনটা 2750 টাকা, মাত্র 2750। স্পার্ক 40C।
2750 টাকা। Spark 40C না?
জি,
খুবই চমৎকার একটি ফোন। আচ্ছা
এটা আপনার 4 জিবি 128 জিবি 12,499 টাকা।
আচ্ছা, 12,499 টাকা না?
জি,
এটা বলবো, এটা সম্পর্কে আসলে আর আমি কি বলবো, এটা কাস্টমাররাই জানে। হ্যাঁ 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 হ্যাঁ, ভিউয়ার্সরা বলে দেবে কমেন্ট করে যে আসলে এটা কোনটার মতো লাগছে।
এটাও সেটার আগে আসছে। জি, এটা 5G, but এটার প্রাইসটা 20,000 টাকার নিচে।
20,000 টাকার নিচে 5G ফোন, প্রিমিয়াম সিরিজ ধরেছে, হ্যাঁ ফ্ল্যাগশিপ ফোন ধরে রাখছে, কারণ বেজেলটা ভাইয়া চমৎকার, এটা কিন্তু মার্কেটের বেস্ট একটা সেলিং প্রোডাক্ট, ঠিক আছে?
জি, ফ্ল্যাগশিপের ফোন নিয়ে হাতে নিয়ে একদম সিমেট্রিক বেজেল ন্যারো। 20,000 টাকা, AMOLED display, in display fingerprint দেওয়া আছে,
আমি অনেক 35,000 টাকা 40,000 টাকা ওনার ফোন দেখছি ভাইয়া, যে বেজেল গুলো অনেক বড়, নিচের চিনটা অনেক বড় স্পেশালি, কিন্তু এই ফোনটা মানে ইন হ্যান্ড ফিল খুব সলিড, এটা রাফ একটা ফিল দেয় যে মানে পলকা লাগে না।
অনেক বড় থাকে, বড় থাকে, সলিড।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি টেকনোর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা মূলত আপনাদের দেখাবো টেকনোর 20,000 টাকার নিচে যে ফোনগুলো আছে, আজকে আপনাদের একটা ধারণা দেব। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন রুমান ভাই। তো রুমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। তো আজকে মূলত আপনি আমাদের কি রেঞ্জের ফোনগুলি দেখাবেন?
আজকে আমি দেখাবো হচ্ছে আমাদের টেকনোর 20,000 টাকার নিচে যে ফোনগুলো আছে, ওই ফোনগুলো নিয়ে হচ্ছে আজকে সম্পূর্ণ ডিটেলসকে আপনাকে বলে দিব আর কি।
তো সম্পূর্ণ মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন, আপনারা সকল ডিটেলস এখান থেকে পেয়ে যাবেন।
আজকে আমাদের যদি শুরু করি, আমাদের স্টার্টিং যে মডেলটা থেকে শুরু হয়, স্পার্ক গো 2, এই মডেলটা থেকে শুরু করি।
জি, স্পার্ক গো 2, জি Spark Go 2, feel like যে আইফোন 17, হ্যাঁ 17 পুরো ওরকম ডিজাইন, বাট এটা আগে আসছে আর কি, ডিজাইনটা আগে নিয়ে আসছে।
আইফোন 16, 17। জি জি,
আচ্ছা, স্পেসিফিকেশন যদি একটু বলতেন আমাদের।
স্পেসিফিক যদি বলতে হয়, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার 3 জিবি 64 জিবি, আর একটা হচ্ছে 4 জিবি 64 জিবি। আপনার 120 হার্টজের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার ডিজাইনটা, লুকিংটা, ট্রেন্ডি ডিজাইন দেওয়া হয়েছে। এছাড়া 5000 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি দেওয়া আছে এটার সাথে।
জি, এটা প্রাইসটা কত চলছে ভাই?
3 জিবি 64 জিবি যেটা, এটা হচ্ছে 9,999 টাকা। জি, 4 জিবি 64 জিবি যেটা, এটা হচ্ছে আপনার 10,999 টাকা।
9,999 টাকা। জি,
আর আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, কেউ যদি চায় যে আরেকটু কমের মধ্যে নিবে, বা হচ্ছে আমাদের এই ফোনটা 2750 টাকা, মাত্র 2750 টাকা।
2750 টাকা কিভাবে ভাই এটা?
জি, এটা হচ্ছে আমাদের সহজ কিস্তির মাধ্যমে, পাম্পের সহজ কিস্তির মাধ্যমে যে কোনো কাস্টমার এই ফোনটা মাত্র 2750 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, পাম্পের কিস্তি সিস্টেমটা কি ভাইয়া?
পাম্পের কিস্তির সিস্টেমটা হচ্ছে আপনার এনআইডি কার্ড দিতে হবে, ন্যাশনাল এনআইডি কার্ডের স্মার্ট কার্ড যেটা, জব আইডি কার্ড যদি কাস্টমার চাকরিজীবী হয়ে থাকে, আর যদি বিজনেস করে ট্রেড লাইসেন্সটা লাগবে, বিকাশ অথবা ব্যাংকের লাস্ট 3 মাসের স্টেটমেন্ট এবং আপনার হচ্ছে গ্যারান্টরের ন্যাশনাল আইডি কার্ডটা লাগবে। গ্যারান্টর অবশ্যই কাস্টমারের ফ্যামিলির লোক হতে হবে, যেমন মা, বাবা, ভাই, বোন, অথবা ম্যারিড হলে হচ্ছে ওয়াইফকে অথবা হাজবেন্ডকে দিতে পারবে।
আচ্ছা
আর এছাড়া হচ্ছে গ্যারান্টরের বয়স অবশ্যই 60-এর নিচে হতে হবে।
আচ্ছা, তো আমরা এইভাবে খুব চমৎকার ভাবে সহজ কিস্তিটা নিতে পারবো।
জি জি জি
খুব অল্প কিছু ডকুমেন্টস এবং প্রয়োজনীয় অ্যামাউন্টটা দিয়ে আমরা হচ্ছে মাত্র 20% ডাউন পেমেন্টটা দিয়ে আমরা যেই কোনো ফোন, আপনার যে কোনো মডেল টেকনোর আমরা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারছি।
জি, মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, সর্বোচ্চ 9 মাস পর্যন্ত।
সর্বোচ্চ 9 মাস, 4 মাস, 6 মাস এবং 9 মাসের সহজ কিস্তি। ঠিক আছে। আচ্ছা, তারপরে কোন মডেলটি আমাদের দেখাবে?
আর তারপর যদি আমাদের মডেল আরেকটা, যেটাও খুব ট্রেন্ডি একটা ডিজাইন, স্পার্ক 40C।
ও, Spark 40C না?
জি,
খুবই চমৎকার একটি ফোন। আচ্ছা
এটা আপনার 4 জিবি 128 জিবি, 12,499 টাকা।
আচ্ছা, 12,499 টাকা না?
জি,
এটা ব্যাটারিটা কত আছে?
এইটার ব্যাটারি হচ্ছে 6000 এমএচ এর ব্যাটারি।
6000 mAh এর ব্যাটারি, কিন্তু ধরলে তো ভাই মনে হয় না যে এটা 6000।
জি, মনে হবে না, খুবই লাইট ওয়েট এই ফোনটা।
জি, খুবই। আবার আবার হেডফোন জ্যাক দিয়েছে, এত লাইট ওয়েটের, পাশাপাশি ডুয়াল স্টেরিও স্পিকার।
জি, ডুয়েল স্পিকার দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, ক্যামেরাটা খুবই সুন্দর, ফোনটা ইন হ্যান্ড ফিল ভালো। এটা কয়টা কালার অ্যাভেলেবেল ভাইয়া?
এটার মধ্যে টোটাল 4টা কালার হয়, হোয়াইট, ব্ল্যাক, গ্রে, blue.
4টা কালার। আচ্ছা, হোয়াইট, ব্ল্যাক, গ্রে, ব্লু না?
জি,
আচ্ছা, কালারটা খুবই সুন্দর, ক্যামেরাটাও কিন্তু খুবই ভালো। ঠিক আছে। আচ্ছা, যে এটা প্রাইসটা কত ভাইয়া?
ক্যামেরা যথেষ্ট ভালো। 12,500 টাকা। এটাও, এই ফোনটাও যদি কাস্টমার চায় মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবে।
12,500। আচ্ছা, এই ফোনটাও চাইলে আপনারা মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
জি জি।
ঠিক আছে, চমৎকার। আচ্ছা, তারপর আমাদের কোন জি,
এরপর যদি বলি আমাদের আরেকটা ট্রেন্ডিং ডিজাইন যেটা,
ও ভাই কি বলবো, এটা সম্পর্কে আসলে আর আমি কি বলবো, এটা কাস্টমাররাই জানে। হ্যাঁ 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 হ্যাঁ, ভিউয়ার্সরা বলে দেবে কমেন্ট করে যে আসলে এটা কোনটার মতো লাগছে।
এটাও সেটার আগে আসছে। জি,
পুরো ইন হ্যান্ড ফিল সবকিছু, ওটার থেকেও যদি হালকা, হ্যাঁ ওটার থেকে হালকা, তো পার্সোনালি আমি ফিল করেছি ওটার থেকে হালকা।
হালকা।
হ্যাঁ, এটা কিন্তু আগে আসছে ডিজাইন, ঠিক আছে, কপি বলা যাবে না ভাই।
জি, কপি বলা যাবে।
টেকনো দেখে কি কপি বলে দেবেন? এটা হয় না আসলে। জি বলেন, এটা স্পেশাল।
এই ফোনটাও মাত্র আপনার 3434 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবে কাস্টমার।
আচ্ছা, 3434 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমি হচ্ছে টেকনোর স্পার্ক 40 ফোনটা নিয়ে যেতে পারবো।
স্পার্ক 40।
আচ্ছা, তো এটার স্পেশাল ফিচারগুলো যদি একটু আমাদের বের,
জি, এটার মধ্যে আপনার স্পেশাল ফিচার যদি বলি, 5200 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, একটা বিগ ব্যাটারি, সাথে বক্স হচ্ছে 45 ওয়াটের ফাস্ট চার্জার, মাত্র 40 মিনিট লাগবে ফোনটাকে ফুল চার্জ করতে, ফুল চার্জ হয়ে যাবে।
40 মিনিটে ফোনটা কিন্তু ফুল চার্জ হয়ে যাচ্ছে। জি
এছাড়া হচ্ছে 120 হার্টজের রিফ্রেশ রেট দেওয়া আছে, পাশাপাশি IP64 dust and water resistance। আর এছাড়া বাকি সবকিছু আপনার similar, dual stereo speaker, 50 megapixel main camera দেওয়া আছে এই ফোনটাতে।
আচ্ছা, এটা মার্কেট প্রাইস কত?
এটার মার্কেট প্রাইস 6 জিবি ভেরিয়েন্ট যেটা, এটা হচ্ছে আপনার 13,999 টাকা। আর 8 জিবি 256 জিবি যে ভেরিয়েন্ট আছে, ওটা হচ্ছে 16,499 টাকা।
আচ্ছা, মানে খুব কম প্রাইসে আপনারা কিন্তু 8/256 ভেরিয়েন্ট পাচ্ছেন।
জি, 56টা প্রোভাইড করছি। জি,
জি, ঠিক আছে। আচ্ছা, তো যদি কেউ ফোন নিতে আসে তার জন্য স্পেশাল গিফট তো থাকবে না?
অবশ্যই ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসেন, সেক্ষেত্রে আপনাদের জন্য স্পেশাল গিফট থাকবে।
আচ্ছা, ঠিক আছে, চমৎকার। তারপরে কোন মডেলটি আমাদের দেখাবেন?
যদি আমি বলি আমাদের একটা হট সেলিং প্রোডাক্ট, যেটা হচ্ছে স্পার্ক 40 5G।
Spark 40 5G, এই ফোনের ক্যামেরাটা খুবই চমৎকার।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা 5G, but এটার প্রাইসটা 20,000 টাকার নিচে।
20,000 টাকার নিচে 5G ফোন কিভাবে সম্ভব এটা?
জি, সম্ভব, পসিবল,
আচ্ছা, টেকনোর কাছে সবই সম্ভব। তো এটা প্রাইসটা কত ভাইয়া?
টেকনোর কাছে সবই সম্ভব।
প্রাইসটা কত যদি আমাদের?
16,999 টাকা, মাত্র 17,000 টাকা 5G।
16,900, মানে 17,000 টাকায় 5G phone. মানে বাংলাদেশের ইতিহাসে কিন্তু এটাই প্রথম যেটা অফিসিয়াল ফোন, ঠিক আছে, অফিসিয়াল, আনঅফিসিয়াল না, Official 5G phone, তাও মাত্র 16,000 টাকায় টেকনো থেকে আমরা পাচ্ছি।
মিডিয়াটেক, জি, অফিসিয়ালি 5G। MediaTek Dimensity 6400 5G processor দেওয়া আছে এটা, গেমিং চিপসেট, ইয়েস,
এটা তো একটা গেমিং চিপসেট মনে হয়। মানে এই বাজেটে আমি গেমিং করতে পারছি, প্লাস একটা 5G phone পাচ্ছি, তারপর একটা বিগ ব্যাটারি পাচ্ছি না?
গেমিং করতে পারতেছে। 5G phone পাচ্ছি, বিগ ব্যাটারি, 6000 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে এটা।
ব্যাটারিটা কত? 6000 এমএচ এর ব্যাটারি, চমৎকার চমৎকার, 6000 এমএচ এর ব্যাটারি, ঠিক আছে। 18 ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু থাকছে। মানে এই প্রাইসে এর থেকে বেশি আর কি দেওয়াই বা সম্ভব। আচ্ছা, ঠিক আছে, এটাও তো চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে, তাই তো?
জি হ্যাঁ, এটাও সহজ মাত্র 4624 টাকা, 4624 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন।
মানে মাত্র 4624 টাকা দিয়ে আপনারা এই 5G ফোনটা নিয়ে যেতে পারবেন।
জি,
চমৎকার একটি ফিচার। আচ্ছা, ঠিক আছে, জি। তারপরে কোন মডেলটা আমাদের দেখাচ্ছেন আপনি?
তারপর হচ্ছে আমাদের আরেকটা hot selling device Spark 40 Pro। এই ডিভাইসটি
Spark 40 Pro। আচ্ছা, Spark 40 Pro না, চমৎকার একটি ডিভাইস ভাইয়া। এটা ধরলে আমার মনে হয় যে আমি স্যামসাং এর একটা প্রিমিয়াম সিরিজ ধরেছে, হ্যাঁ, ফ্ল্যাগশিপ ফোন ধরে রাখছে, কারণ বেজেলটা ভাইয়া চমৎকার।
ফ্ল্যাগশিপের ফোন নিয়ে হাতে নিয়ে একদম সিমেট্রিক বেজেল, ন্যারো,
এটা কিন্তু মার্কেটের বেস্ট একটা সেলিং প্রোডাক্ট, ঠিক আছে।
20,000 টাকা, AMOLED display, in display fingerprint দেওয়া আছে,
আমি অনেক 35,000 টাকা 40,000 টাকা ওনার ফোন দেখছি ভাইয়া যে বেজেল গুলো অনেক বড়, নিচের চিনটা অনেক বড় স্পেশালি, কিন্তু এই ফোনটা মানে ইন হ্যান্ড ফিল খুব সলিড, এটা রাফ একটা ফিল দেয় যে মানে পলকা লাগে না।
অনেক বড় থাকে, বড় থাকে, সলিড,
অনেক ফোন আছে না যে পলকা লাগে ভেঙে যাওয়ার, হ্যাঁ বালকি।
বাল্কি ফিল করা হয়, dual stereo Dolby Atmos sound system দেওয়া আছে।
আবার ডুয়াল স্টেরিও স্পিকার আছে, তাই তো? ডলবি অ্যাটমস সাউন্ড আছে। এই যে কালার গুলো কিন্তু আমি দেখালাম আপনাদের, কালার গুলো কিন্তু এই কালার গুলো পেয়ে যাবেন আপনারা। অনেক কালার আছে, হ্যাঁ। G100 এর প্রসেসর দেওয়া আছে, ঠিক আছে।
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এই ফোনটা 144 হার্টজ রিফ্রেশ রেট দিতেছে, এই ফোন হার্টজ দেওয়া আছে,
144 হার্জের রিফ্রেশমেন্ট, ও মাই গড। আর 1.5K রেজলিউশনের ডিসপ্লে, চমৎকার চমৎকার।
1.5K display resolution দেওয়া আছে, 4500 নিটস এর পিক ব্রাইটনেস ডিসপ্লে।
আচ্ছা, 4500 নিচে।
এই ফোনটা হচ্ছে আমাদের কাস্টমাররা চাইলে হচ্ছে কিস্তিতে নিতে পারবে। মাত্র 5104 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কাস্টমার নিয়ে যেতে পারবে। 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে এই ফোনটা নিতে পারবে।
আচ্ছা, চমৎকার।
আজকে মূলত হচ্ছে আপনাদের মানে আমাদের টেকনোর 20,000 টাকার নিচে যে প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্টগুলোই হচ্ছে আপনাদের সামনে আজকে শো করলাম, ওগুলা নিয়ে আজকে কথা বললাম। ওই ফোনগুলো হচ্ছে নিতে চাইলে আপনি হচ্ছে আমাদের সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আর
আচ্ছা, এছাড়াও আপনাদের ফ্ল্যাগশিপ ফোনগুলোও তো অ্যাভেলেবেল আছে, তাই না?
ফ্ল্যাগশিপ ফোনগুলো অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, এছাড়াও ভাইয়াদের কিন্তু পোভা সিরিজ সব সিরিজগুলো কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ওইগুলো নিতে পারেন, ঠিক আছে?
নিতে পারেন
জি। আর ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো প্রয়োজনে তথ্য জানতে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
অবশ্যই।
তবে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা পপুলার হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা, পপুলার হাসপাতালের পাশের যে building, Hasnat square grand hall রেস্টুরেন্টের যে বিল্ডিংটা, এই বিল্ডিং এর 3 তলায় লিফটের 2-এ একদম সরাসরি উপরে চলে আসবে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ রুমান ভাইয়া আমাদের ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী সকল আপডেটগুলো সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।